না, আমরা কি বুঝি নাকি? আর তুই কি এসব খাইস নাকি? এই, আমাকে কি ভুদাই মনে হয় নাকি?
এই ও মাইল্লাকা, ও মাইল্লাকা, আমি কি ভূতাই? আমার দেখতে কি ভূতাই দেখা যায়? এই ও মাইল্লাকা।
অত পাগল ঠাপাও শালা, তুমি আমার মারবা, তোর আগে শালা ঠাপিয়ে নি।
না, শরীরটার মধ্যে আর কিছু ভাল লাগলো না জীবনে। সুমন্দির এই সমুদ্রে গুড় ঘাসিকে যে কাজ করিলাম, এই শালা মানুষের মধ্যে চলাও যায় না, মাথা চেপে বেড়ানো যায় না। যাই হোক, দোস্তকে তো খোঁজ খবর পাচ্ছি না, একটা ফোন দিয়ে দেখি ওই পাড়া নওশাদের কাছে একটু তামুকের লাইন করতে পারে নাকি। হ্যালো দোস্ত,
কিরা ফোন দিচ্ছে রে? ও দোস্ত, হ্যাঁ দোস্ত, হ্যাঁ, এই তো বাগানের মধ্যে বসে আছি।
বলছি দোস্ত, একটু ফুলের লাইন টাইন করা যাবেন নাকি?
না রে দোস্ত, আমার কাছে তো ফুলে ফুলে লাইনটা নেই। তুই 100 টাকা ম্যানেজ কর, ফুলের লাইন আমি করছি।
ওই দোস্ত, দরকার হয় আমি 100 জায়গায় তো 200 টাকা দিচ্ছি, বুঝেছিস? তো তুই লাইনটা কর, কইরে আমার কাছে ফোন দে তুই।
আচ্ছা আচ্ছা দোস্ত, তাহলে তুই টাকার লাইন কর। তাহলে তাহলে এক কাজ করি, আমার ডিলার প্রান্তর কাছে ফোন দি। হ্যালো প্রান্ত, কনে আছিস তুই? তাড়াতাড়ি যদি টাকা তো 600 লাগে, তুই 12 গ্রাম মাল নে, তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ, কিরা ফোন দিল? ও বন্ধু। হ্যাঁ বন্ধু ক। ও ও জিনিস তো আছে, খাবি? তাহলে শোন, মাল আমার পকেটে, উঠছি আমি রকেটে, তোরা সব চলে আয় ভন্ড বাবার আসরে। হ্যাঁ তাহলে রেখে দিলাম, তাড়াতাড়ি চলে আয়।
ও ভাই ভাই ভাই, আমি না, ভাই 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 ভাই, দৌড় মেরেছে, ওই দেখো ওই দেখো ভাই, ওদিকে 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 ওদিকে, ভাই আমি না আমি না আমি না।
বন্ধু তোরা আগে তো কবি না তোরা, আমি মনে করছি কনকর পুলিশ এসে ওই যে খেয়ে এসে ধর্মের বন্ধু, আমি খাইনি, আমি তোকে দিয়ে খাতে পারি ক, আমি একটাও খাইনি।
না, আমরা কি বুঝি নাকি? আর তুই কি এসব খাইস নাকি? এই, আমাকে কি ভুদাই মনে হয় নাকি?
দোস্ত যাই হোক, এখন আমরা আসলে তুইলেই তো আইছি। এই দেখ এক স্টিক বানিয়ে থুইছি, ওখানকার যা কিছু আছে বের কর, বের করে সবাই বয় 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 বয়, রাগ বাগ করিস না বয়।
ওরে শালারা, আমার ছেলে তোমরা আসর বাসাতো বসো।
এই তোরা চান্দে দেশে একা যাস নে, আমার একটু পিছনে নিয়ে যায় দড়ি টড়ি বাইন্দে।
আমার শালা ও বলে আমার বরযাত্রী যাবে, সেই কথা বলে খুব কষ্ট আমার কাছে। এই তোর তো আমি জীবনে আমার বরযাত্রী নেবই না, নেবো না, নেবো না। দা
ও কইলো কি, আমি কলাম চান্দের দেশে তোরা একা যাস নে, ওর বিয়ের বরযাত্রী কথা কখন করলাম? এখন ওরা খেয়ে টাল হয়েছে না আমি খেয়ে টাল হয়েছি, আমি তো বুঝলাম না তো ব্যাপারটা।
এই আমার শালির সাথে প্রেম করবি? এই শালা তুই আমার শালির সাথে প্রেম করবি?
এই তো কখন করলাম যে তোর শালির আমি তোর শালির সাথে প্রেম করি, তুই জানি না যে আমার বাড়ি তোর ভাবি রয়েছে, তারপরও কি বললে আমি তোর কইছি যে তোর শালির সাথে আমি প্রেম করছি।
এই তোরা চুপ কর, চুপ কর, আমার মালে ফোন দিয়েছে। হ্যালো জান, তোমার না আমার খুব ভাল লাগে বুঝেছো, তোমার সাথে আমি নিকা করতে চাই। তোমরা কেউ নারী ছড়ায় পড়বা না, কটা আমরা দেখা কে প্রেমে পড়ে যেও না। ওই যে কবি বলেছেন, সৎ পথে করিয়ে ভ্রমণ যদি হয় দেরি, অসৎ নারীকে করোনা বিয়ে, সে যদি হয় বিশ্ব সুন্দরী। এই নারী জাতির ছলনায় তোমরা কেউ পড়বা না।
হা হা হা, আমি পারি না আর পারি না।
না, এই শালাকের সাথে তো পিড়ে তার হবে না তো দেখছি, এর আজকে তালাক দিতে হবে। 1 তালাক, 2 তালাক, 3 তালাক, 4 তালাক, 50 তালাক দিয়ে দেবো তোকে রাখনি।
ওই শালা, তুই আমার বোর সাথে আমার তালাক নিতে করছিস কি করে? হ্যাঁ, আমার বোর সাথে তালাক নিয়ে তুমি সেই বউ নিয়ে চলে যাও, তাই না? তোমার একে কান ছিঁড়ে মেরে এখানে তোমার একদম শুয়ে ফেলবো।
এই ও মাইল্লাকা, ও মাইল্লাকা, আমি কি ভূতাই? আমার দেখতে কি ভূতাই দেখা যায়? এই ও মাইল্লাকা।
এই তোর জন্য মার খাচ্ছে হলো, তোর জন্য মার খাচ্ছে হলো। তুই আমার এখান থেকে নিয়ে আসিস করতে, ডেকে নিয়ে আসিস কি করতে?
কত পাগল ঠাপাও শালা, তুমি আমার মারবা, তোর আগে শালা ঠাপিয়ে নি।
মার মার মার, আরো জোরে মার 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 মার।
ওরে শালা বারে বারে মেরেই যাচ্ছে।